বাইক চালককে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল আলু বোঝাই লরি। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের হরিশোভা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আলু বোঝাই ওই লরিটি কোতুলপুরের দিক থেকে কামারপুকুরের দিকে আসছিল। এদিকে একটি বাইকের দুইজন ব্যক্তি উল্টো দিক থেকে যাচ্ছিল। হরিশোভা এলাকার কাছে ওই বাইক চালক একটি কালভার্টে ধাক্কা মেরে রাস্তার ওপর উল্টে গিয়েছিল। সেই সময় ওই বাইক চালককে বাঁচাতে গিয়ে আলু বোঝাই লরিটি নিয়ন্ত্রণ রাখতে না পেরে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় গাড়ি চালক এবং খালাসি আহত হয়েছেন। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে।
হয়েছে রাত্রি 10:30 10:45টার সময় কামারপুকুর আসছিল একটা গাড়ি, অর্থাৎ kotulpur থেকে একটা গাড়ি আসছিল। হরিশোভার একটা মোড়ের মাথায় উল্টো দিক থেকে বাইক নিয়ে দুজনে আসছিল। তারা এসে প্রথমে এখানে একটা ছোট্ট কালভার্টে ধাক্কা মারে। ধাক্কা মেরে যখন পড়ে যায় তখন গাড়ি সামনে পড়ে যাইতে গাড়ি বাঁচাতে গিয়ে তাদের বাঁদিকে যখন চেপে যায় তখন চাকা বসে গিয়ে লোডেড গাড়ি ছিল, গাড়িটা পাল্টি খেয়ে যায়।
কি গাড়ি ছিল এটা?
গাড়ি ছিল আলু লোডিংয়ের 10 চাকা গাড়ি ছিল বোধহয়, বড় গাড়ি, 12 চাকার গাড়ি, 12 গাড়ি যাচ্ছিল। ওদের বাঁচাতে গিয়েই যখন বাঁদিকে চলে এসছে তখন একটা পিলারে ধাক্কা লাগে এবং চাকাটা বসে গিয়ে পুরো গাড়িটা পাল্টি খেয়ে যায়।
এটা
যাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল তাদের মধ্যে একজন সুস্থ হয়ে বাড়িতে গেলেও একজন এখন হসপিটালে তার চিকিৎসা চলছে।
এই নাম কি, কোন জায়গা এটা?
এটা হচ্ছে হরিশোভা, কামারপুকুর অঞ্চলের হরিশোভা।
দত্ত অপটিক্স, আরামবাগ, বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে 9382118112।